আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন কবে? কোটি টাকার এই কোশ্চেনের উত্তর দিতে গিয়ে যদি আমরা কোনো প্রফেসি করে বসি তাহলে অনেক সময় সেটা যখন সত্যি হয় না, আমাদের উপর ওটার অভিযোগ আসে যে আমরা সঠিক তথ্য দিই না। তো বিষয়টা আসলে সেরকম নয়, কারণ ntrca যখন আপনারা জানেন যে বিজ্ঞপ্তি কখন প্রকাশ করবে কি করবে, এটা সম্পূর্ণ এখতিয়ার আসলে তাদের, এখানে আমাদের আসলে বলার কিছু নেই। তবে একটা রিপোর্ট যেটা বেশ কিছু সাইটে দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো উনিশতম নিবন্ধন নাকি এই বছরে প্রকাশিত হবে। এখন কবে হবে সেটা নিয়ে আসলে বলার কোনো অবকাশ নেই। ইতোমধ্যে কিন্তু ntrca অনেকেই স্মারকলিপি জমা দিয়েছেন যে যেন দ্রুত সেটা প্রকাশ করা হয়। অনেকের বয়স কিন্তু পঁয়ত্রিশ ছুঁই ছুঁই, কারো হয়তো দু এক মাসের মধ্যেই কিন্তু পঁয়ত্রিশ পার হয়ে যাবে, সেক্ষেত্রে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো এই বিষয়টাকে আসলে আমলে নিয়ে আসলে সবাই স্মারকলিপিটা জমা দিয়েছেন এবং ntrca উনিশতমর জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনারা জানেন উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে কিন্তু অনেক কিছু চেঞ্জ আসছে, যেমন আবেদনের থেকে বয়স কাউন্ট করা, এরপরে সেখানে গণবিজ্ঞপ্তি না রাখা, সরাসরি কিন্তু সেখানে নিয়োগের যে ব্যবস্থা করা, পাশাপাশি পরীক্ষা নেওয়ার পদ্ধতির যে একটা বড় একটা চেঞ্জ আসছে সেখানে, সেটা নিয়ে কিন্তু দারুণ একটা পরিবর্তন আসছে। এবং এই পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে কিন্তু বোর্ড মিটিংও বসেছে বেশ কয়েকবার। এখন পর্যন্ত এমন অবশ্য আশানুরূপ কোনো ফল আমরা পাই নাই, শুধুমাত্র বলা হয়েছে চলতি বছরে প্রকাশিত হবে। তো এরকম পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা হবে না, এরকম আপডেট খবর জানার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।